আমাদের এক ভাই জানতে চেয়েছেন বিয়েতে বরযাত্রী কেমন হওয়া উচিত। চমৎকার একটি প্রশ্ন, অর্থাৎ পরিমাণ কেমন। আমরা কিন্তু এখন সমাজে পাঁচশো, এক হাজার, দু হাজার, তিন হাজার তথ্যতে কোনো অসুবিধা নেই, কারণ আমি তো আমার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে ওখানে খাওয়াবো। মেয়ের বাবা কোত্থেকে খাওয়াবেন সেটা আমার চিন্তা করার দরকার কি? উনি ঋণ করা হোক, ভিক্ষা করে হোক, যেভাবে হোক আমাকে খাওয়াতে হবে। পাশাপাশি আবার কি, উনি ওনার মেয়ে কেন হলো এই জন্য ওনাকে বড় একটা খেসারত দিতে হবে। ওনাকে যদি আমি কঠিন চাপে ফেলে না দিই তো আমি কীরকম জামাই? আসলে আমাদের মেন্টালিটি দেখেছেন, অথচ ওনার মেয়েটা আমার ঘরে আনবার মাধ্যমে উনি আমার বাবার সমতুল্য একজন আমার ওয়ারিস হিসেবে আমি পাচ্ছি ওনাকে। এজন্য শ্বশুর আব্বা বলা হয়। মা এবং বাবার পরে শ্বশুর এবং শাশুড়ি দুজন জামাইয়ের কাছে অত্যন্ত অতি সম্মানিত মানুষ। তারা মা বাবার অ্যাবসেন্সে মা বাবাই তারা। পৃথিবীর জমিনে শ্বশুর আব্বা যান, শাশুড়ি আম্মা যান। কিন্তু এই মা বাবাকে কিন্তু আমি কষ্ট দিচ্ছি কখন? যখন আমি বরযাত্রী নিয়ে বাড়াবাড়ি করছি। বরযাত্রী কীরকম বাড়াবাড়ি? পাঁচশো, দুশো, একশো, পাঁচশো, এক হাজার খাওয়াতে হবে এবং মেনু ঠিক করে দেয়। চিংড়ি মাছ, রূপচাঁদা, আমাদের চট্টগ্রামে কালো ভুনা, তারপরে খাসির দো পেঁয়াজও, এরপরে চিকেন ফ্রাই, এগুলো কিন্তু সব থাকতে হবে। এরপরে কফি থাকবে, ফিরনি থাকবে, অনেক কিছু থাকবে, মেনু ঠিক করে দেই। এখন আপনি কি কখনো চিন্তা করেছেন এই এই মেনুতে খাওয়াতে গেলে ওনার কত টাকা খরচা হবে? আসলে বরযাত্রী কেমন হওয়া উচিত মানে বরযাত্রী বলতে কোনো বিয়ের কোনো ইয়ে নেই। বরযাত্রী বলতে কোনো সিস্টেমে বিয়েতে থাকতে পারবে না। বর যাবে, বরের সাথে কিছু বন্ধু বান্ধব যাবে, স্বাভাবিক। তো এটাকে সংখ্যায় কীরকম হতে পারে? আমরা অত্যন্ত খোলামেলা আলোচনা করছি। দেখুন সংখ্যায় কীরকম হতে পারে। আমরা যখন একটা ছেলেকে বিয়ে করাবো, আমার ছেলেকে আমি বিয়ে করাবো, বিয়ে করাবার পরে আমি মেহমান তো জোর করে যাওয়া যায় না। আমি কি কারো বাড়িতে বলবো যে আমরা চল্লিশ জন আসবো? এটা কি সন্ত্রাস নাকি? চল্লিশ পঞ্চাশ জন চলে যাবো ওনার বাড়িতে, ওনার বাড়িতে খেয়ে একদম উজাড় করে দেবো, এটা তো ওয়ান কাইন্ড অফ সন্ত্রাস। তো এক রকমের চাঁদাবাজি, এক রকমের জোর জবরদস্তি। এটা তো কিন্তু আত্মীয়তার বন্ধনকে দৃঢ় করবে না, আত্মীয়তার বন্ধনকে হালকা করবে। তো আমাদের কি করতে হবে, সেটার উপায় কি? আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর তারা কি কিছু খাওয়াবে না? মেয়েটার বিয়ে দিচ্ছে, আমাদের খাওয়াবে না? হ্যাঁ খাওয়াবে। সেটা হচ্ছে এরকম যে মেয়ের বাবাকে আমরা জিজ্ঞেস করব যে বিয়াই সাহেব, আমরা তো মেয়েকে নিতে আসবো অমুক দিন, আগামী জুমাবার আমরা নিতে আসবো আপনার মেয়েকে, ছেলেও আসবে, তো আমরা ছেলের বন্ধু বান্ধব আমরা মিলে কয়জন আসবো আপনার বাড়িতে, কয়জন মেহমান হবো? তো বিয়ে যদি বলে বিয়াই আমি আল্লাহ তো আমাকে তৌফিক দিয়েছে, আমি তো পয়সাওয়ালা মানুষ, আল্লাহ আমাকে ধন দিয়েছে, কোনো চিন্তা নাই, আপনি ছেলে সহ আপনারা দুজনা কিন্তু একশো জন আসবেন। এই একশো জন যখন উনি নিচ থেকে দাওয়াত দিয়েছেন, সেখানে যাওয়া কিন্তু আপনার রাইট আছে। উনি দাওয়াত দিয়েছেন স্বেচ্ছায়, আপনি কিন্তু জোর করে ধরেন নাই। অনেকে বলে যে বরযাত্রী জায়েজ নাই। হ্যাঁ বরযাত্রী জায়েজ। কখন জায়েজ? আপনি ঢালাওভাবে বরযাত্রী জায়েজ নাই সেটা বলতে পারেন না। বরযাত্রী জায়েজ নাই, জায়েজ নাই কখন? যখন আপনি জোর করে ধরবেন যে তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার খাওয়াতে হবে, এই এই মেনু দিতে হবে, তখন জায়েজ নাই। আর মেয়ের বাবা যখন স্বেচ্ছায় বলবে নো, অনেক মেয়ের বাবাকে আমরা এমন দেখেছি যে না বরযাত্রী না আসলে আমি মেয়ে বিয়ে দেবো না, আপনারা আসতে হবে আমার বাড়িতে, আমার তো তৌফিক আছে, আপনারা আসবেন, ছেলে বন্ধুবান্ধব নিয়ে আসবে, বিয়াই বন্ধুবান্ধব নিয়ে আসবে, আম- আমার পুত্ররা আসবে, আমার জেরেরা আসবে, এরা কিন্তু সবাই আসবে। ঠিক আছে, আপনারা একশো জন আসবেন। তখন আপনাকে মনে রাখতে হবে, ছেলেকে বলে দিতে হবে, দেখো তোমার বন্ধু বান্ধব অনেক আছে, চট্টগ্রামে আমার পাঁচ হাজার লোক বন্ধু বান্ধব আছে, তাই কি আমি শ্বশুরবাড়িতে পাঁচ হাজার লোক নিতে পারবো? তোর মধ্যে যারা একেবারে আমার ঘনিষ্ঠ, ছেলেকে বলবো এই ঘনিষ্ঠ কজনকে তুমি দাওয়াত দাও, আমার ঘনিষ্ঠ কজনকে আমি দাওয়াত দেবো, আমাদের আত্মীয়স্বজনকে আমি দাওয়াত দেবো, একশো জন নিয়ে ওনাদের বাড়িতে যাব। তাতে কিন্তু শরীয়তে মানা নেই। তবে আপনি জোর করে শরীয়তে আপনি যাবেন, আপনার ব্যয়ের কাছে, অর্থাৎ জামাই শ্বশুরের কাছে জামাই জেনে নেবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে আমরা কতজন আসলে আপনি আপনার অসুবিধা হবে না। উনি যদি বলে যে বাবা আমার তো টাকা পয়সা নাই, বর্তমানে তো আমি ক্রাইসিসে আছি, আর তুমি তো দেখতেই পাচ্ছ, তো তোমরা বিশ ত্রিশ জন আসো, তো আমরা বিশ ত্রিশ জনে থাকবো, এটাই বরযাত্রী। অনেকে ঢালাওভাবে বলে যে বরযাত্রী একেবারে জায়েজ নেই, কিন্তু বর যাবে না, বরের সাথে পাঁচজন গেলে তো যাত্রী, বরযাত্রী, বরের সহযাত্রী, তো সহযাত্রী যাবেন তো, নাহলে বউ আনবেন কিভাবে? আপনি যদি দু চার দশ বিশ জন মেহমানকেও খাওয়াতে না পারেন, তো আপনি মেয়ে বিয়ে দিবেন কিভাবে? এটা তো একটা প্রেস্টিজেরও ব্যাপার। আমার বাড়িতে মেহমান আসবেন, ছেলে বন্ধু বান্ধব আসবেন, আসবেন না? বিয়েতে অবশ্যই আসবেন। বিয়ে তো একটু ঘটা করে করতে হবে, একটু মজা করতে হবে, তাই না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বাড়িতে হুজুর সরকার গেলেন, দেখলেন যে ওনাদের বাড়িতে বিয়ে হচ্ছে, তো হুজুর বললেন যে কি বিয়ে হচ্ছে, কোনো আলামত দেখতে পাচ্ছি না কেন? তোমরা একটা দফ আনো, একমুখী দফ বাজাও, অর্থাৎ এলাকায় তোমরা প্রচার করে যে আমাদের বিয়ে হচ্ছে। তো একটু ঘটা করে কিছু মেহমান আসবেন, আমি খাওয়ান দাওয়ান করবো, তৈরি করবো, তারা খাবেন, একটু মজা করবেন, সেটা তো বিয়েতে লাগবেই। কিন্তু তার মানে এ নয় যে আপনি তাকে চাপাচাপি করে বরযাত্রী নির্ধারণ করে দেবেন, ওটা জায়েজ নাই। হ্যাঁ, বরের সাথে যদি স্বেচ্ছায় মেয়ের বাবা খুশি হয়ে বলেন, আর কোনো মেনু ঠিক করে দেওয়া যাবে না। আমাদের বাড়িতে মেহমান আসবেন, আমি কি কি খাওয়াবো আমি জানি না, আমি কি তাকে শাকসবজি দিয়ে খাওয়াইয়া বিদায় করে দেবো আমার বদনামি করার জন্য? আমার তৌফিক যা আছে আমি তা খাওয়াবো। কোনো মেহমান মেনু ঠিক করে দিতে পারবে না। আপনি যাবেন, আপনি বলতে পারেন না যে আমার জন্য এটা, সেটা অতি মহব্বতের ব্যাপার। যখন আত্মীয়তা হয়ে যাবে তখন বেয়াই বলতে পারে, বেয়াই আপনি আসবেন কি খাবেন বলেন। তো আমি বলতে পারি যে বেয়াই আমি তো বেগুন ভর্তা বেশি পছন্দ করি, আপনি বেগুন ভর্তা করবেন। এটা অনেক সময় আমরা আবদার করে করে থাকি, সেটা অসুবিধা নেই। কিন্তু আজকের দিনে আপনি চিংড়ি, রূপচাঁদা, কালাভুনা, তারপরে আপনার চিকেন ফ্রাই, এরপরে ছাগলের কোরমা, এগুলো কিন্তু আপনি ঠিক করে দিতে পারবেন না। ওনার যতটুকুন তৌফিক আছে উনি সে অনুপাতে আপনাকে যা খাওয়াবেন। মেহমানদারির আদব হচ্ছে আপনি সেখানে গিয়ে পৌঁছবেন, ওনারা যা দেবেন সেটা আপনি গ্রহণ করবেন, গ্রহণ করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। উভয় পক্ষ- পক্ষের জন্য দোয়া হবে, দোয়া করে আপনার ওনাদের মেয়েটাকে নিয়ে আসবেন। এভাবে নিয়ে আসার পরে মেয়েটা নিশ্চয়ই সুখী হবে এবং ওনার প্রজন্মের মধ্যে ভালো মানুষ জারি থাকবে। আশা করি বিষয়টি আপনাদের বুঝে এসেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।